Oh my God, আজকের ভিডিও রিয়েলি এনজয় করবা, আমরা তো যে এনজয় করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Najimas cooking vlogs. আমি নাজিমা, নতুন একটা ব্লগ লইয়া আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আজকে অনেক সুন্দর একটা ব্লগ শেয়ার করবো। এটা সামার হলিডের আমরা একটা ট্রিপ। তো আমরা অত বেশি এনজয় করছি আর অত সুন্দর একটা জায়গা আর কি। আপনারা যদি আমার লগে তখন শেষ পর্যন্ত খুবই এনজয় করবা। তো আসলে ফ্যামিলি লাইফ লইয়া এত বেশি বিজি আছি ইদানিং, মানে ভিডিও এডিট করার টাইম পাই না। তো তারপরেও আমার ভিউয়ার্স সকলের লাগি অনেক সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করবো। ভিউয়ার্স আমার লগে থাকবা আর সাবস্ক্রাইব করিয়া রাখবা। যারা সব সময় আমার লগে আছেন, লাইক দেন, শেয়ার করেন, মন থেকে অনেক দোয়ার কৃতজ্ঞতা রইল। তো ভিউয়ার্স আমরা লগে এনজয় করবা। Let's go Durdle Door. Oh, look at the
Oh, Oh, that, yeah.
In three hundred yards, at Tower Park Roundabout, take the first exit onto Dorset Way, A three oh four nine.
so first exit. Eh? আজকে ডুডল ডোর যাইতে আবার জঙ্গলের ভিতরে আমরা হামাইছি, যে সুন্দর।
Apple. Apple.
ও সেম লাগের সেম রুটে দেখাল গেছি আমরা Cornwall.
They're going fifty, they're going forty. They're going thirty.
Military tanks are crossing.
I know. Tanks.
Yeah, they're gonna shoot us and then we're gonna explode.
In the military jihad.
In a quarter of a mile, slight left.
Hello, this is nine one one. What's the Spider?
Slow, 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 slow.
Whoa, my belly, my belly, my belly, my belly.
Oh, that's the downhill. Downhill, uphill.
Yeah, da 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 da
Yes, welcome.
It's a castle, Apple.
da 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 da.
It's a castle with horses.
Da da do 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 do. তো গরমের সময় ভিজিট করার লাগি অত সুন্দর একটা টুরিস্ট প্লেস, মানে যাইবার সময় মন ভরে যায়। অত অত সুন্দর ন্যাচারাল বিউটিস আর রাস্তাঘাট, পাহাড় পর্বত, মানে অনেক সুন্দর লাগে। আর গিয়া হারলে তো আরো সুন্দর। তো ভিউয়ার্স আমার লগে তাহলে দেখতে পারবো আমরা খানো যাই। আর
ওই দেখো, ওই ডুডলটা ডুডলটা ওই তো চিল্লা তাই চিল্লা।
West Lulworth. কোনো পার্কিং করতে তো লন্ডন। ওই তো ওই তো বেশি
তো এবার সামারও আমরা সব বাকি ফ্যামিলি মেম্বার একলগে ঘুরাইছি গাড়ি দিয়া। তো সাইড গাড়ি আজকে যাই আর আমরা তো যতখানেও গেছি আমরা একলগে গেছি আর খুবই এনজয় করছি। আসলে সবে মিলিয়া কি কোনো ট্রিপও গেলে আমরা বেশি এনজয় করি। তো এবার আলহামদুলিল্লাহ অনেক এনজয় হয়েছে আর আপনারা লাগি অনেক সুন্দর সুন্দর ব্লগও শেয়ার করি। আর তো হয়তো লেট ওর, তারপরে আপনারা এনজয় করবা আশা করি। আর দেখিয়া লাইক দিতে মোটেও বলবা না। সো আমরা লগে থাকা আর ভয়েস ওভার করতাম না, এজ it is আমি শেয়ার করব। So keep watching and stay with us until end.
কত সময়? আচ্ছা দাও, যে যে ভালো লাগবে, যে সুন্দর, খুব সুন্দর। ফোন রেডি হামাইয়া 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 আল্লাহ ফটো তুলে তুলে আইবা ফোন রেডি।
ও মাশাআল্লাহ, ডুডল ডুডল উঠিয়া তো এখন ও সাইডে সাগর আর ও সাইডে হইলো মরুভূমি।
খুব সুন্দর। ওকে, গাড়ি
তো ফাইনালি আমরা ডেস্টিনেশনও আইছি ডোডলডোর। অনেক সুন্দর একটা জায়গা দেখরা আর গাড়ি পার্কিং করা, আমরাও পার্কিং করি। আর আর এক সাইডে ক্যারাবেন ক্যাম্পাবেন পিচ হইলো ভিতরে সারাই যে ক্যাম্পাবেন, এটা মানুষ থাকবার লাগি।
Houses, look at it.
নাই।
ও মাই গড, যে সুন্দর মাশাআল্লাহ, ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স, বিউটিফুল। তো গাড়ি পার্কিং করি আমরা বারো ইয়ার আর লাগে সাদা পাউডার রাখি আমরা মাখি আর। তো একটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স যে ফানি হয়েছে, যে স্যান্ডি সাদা সাদা ডাস্টটা কি স্টোন আর ডাস্ট। এখানে আর স্যান্ডেল বদলাইছি না, আমরা এই জুতা বদলাইছি। যে সুন্দর জায়গা মাশাআল্লাহ।
I'm I'm when everything got mountain
হুম হাঁটি হাঁটি গিয়ে এক সাইডে পানি আর এক সাইডে সাদা পাথরের পাহাড়। সুবহানাল্লাহ, যে সুন্দর একটা সাইড আর কি। তো সামার টুরিস্ট হলো মানে ফার্স্ট চয়েস থাকে এই জায়গা, বাট আমরা অনেক দিন পরে আইছি। এখন সাগর পারও যাইমু, এই সাইডের ভিউ আরো সুন্দর, তো দেখবা।
যে হিলি এরিয়া। আল্লাহ, আমরা এখন ও আটি আটি নিচে যাইতাম, ও নিচে যাইতাম সাইয়ার। জি জি, আমরা সারা আটি আটি সাইয়ার ও দূরে অন্য যাইতাম, কিন্তু যত মানুষও আছে। আমরা সাদা জায়গা তো ইয়া সুন্দর জায়গা তো ইয়া অবাদি যাই আর সবাই থেকে নামিয়ে আবার যাইমু। সারা স্লোপ ইনো ফোরলে কি তৈরিব গড়িয়ে ও না সাগরের নদীতে না মাঝখানেও আটকে যাবে। ওরা বইবার জায়গা আছে, ইট দিয়া, ইট না পাথর দিয়া, হ্যাঁ পাথর দিয়া। বিসমিল্লাহ, আল্লাহর হাওলা হইয়া যাই। ইয়া বাবি, ইটা তো যে নিচা গো। জিহান দিনা আর তাইবা আদিবা মাইশা আর আমি একলা হয়ে গেলাম নি এখন। ভাবি যাই আগে উপরে আমার যারা দেখো তাই ডরাইয়া উপরে গেছে গাড়ির দিবা গিয়ে আর আমরা হাঁটি হাঁটি বাজি। আল্লাহ, গাড়ি পার্কিং করে নামতে সময় তো আমি জি আর তেল তেলাইয়া মানুষের নামটা আর উঠতে সময় বুঝবো না উঠতাম কিলা। আমরা একটা বড় মোটামুটি এক জায়গার মাঝে আইছি এখন টিল্লা থাকি নামিয়া। ও মাই গড, যে উঁচা টিল্লা থাকি আইছি। Very nice. ও মাইশা আমার লিয়ে যাই। Oh my God, that's the breathtaking. Look, look at that scene. So nice, so pretty.
So pretty. So I'm just gonna then you can record, yeah.
<sighs>
Is it nice?
মাশাআল্লাহ, যে সানি হইছে এখন, আখতা টেম্পারেচার বাড়ি গেছে। I think আজকে টোয়েন্টি ওয়ান ডিগ্রি। তারপরে ইউনো সানি থাকে, ভালো লাগে। সামটাইমস টোয়েন্টি ওয়ান ডিগ্রি তো মেঘলা থাকে। ও তো উষা টিল্লা পাতা কি নামি নামি ও সাগরও যাইতে বুঝানি, যে যে এক্সাইটেড জার্নি। আল্লাহ, যাইতে সময় যে ইজি যাই আর গিয়া বুঝতাম পারি আর যে উঠতে সময় কষ্ট হইব। একটু সামনে গিয়া সিঁড়ি দেখাইমু কত উঁচা। Really beautiful place, very nice. তা আমার সব বাচ্চা বাচ্চা একবাই দিয়ে কজন গেছেন, আমরা কই পাইতাম তো এখন তুকাইয়া। তারা সিঁড়ি বাইয়া নিছে না, আমি গেলাম আদিবা অনও বাইয়া একটা ভিডিও করে বাদে ইনো নিচে যাই মধ্যে কি ফারে পারলে। Oh my God, look. Adiba হলো তারা যাইরা, লুক, তাইবা, সাবিহা, সব টিন জিহান, তারা সি সাইডও গেছেন কি অলরেডি, তারা অলরেডি দেয়ার।
Is it? Is that why?
আমরা ও সিঁড়ি বাই দিয়ে এখন নামবো, নামি নামি যাই। হে হোয়াট, তা যে সুন্দর করিয়া সিঁড়ি দিছে টুরিস্ট সকলের নামার লাগি। No access, keep off cliffs. আল্লাহ, অন্য মানুষ উঠি যাবানি। ও নি একটা বার্ড কোনো এখানে উপরে। আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিউটিফুল ভিউ। তো আমরা এখন সাগরের কাছে যাই আর হাঁটি হাঁটি। আমরা রিফ্লেকশন যে সুন্দর, যে সুন্দর সানি ডে, এটা লাগে রিফ্লেকশন দেখা যায়। আল্লাহ, আমরা ও সারা পথ ফাড়ি দিয়ে সাইডে আইছি। সিঁড়ি খাটিয়া সুন্দর করিয়া রাখছে টুরিস্ট সকলের লাগে। তো নিচে নামেও সারা কিউবা দিয়া আটা সুন্দর করিয়া রাখা।
না সবাই দিয়ে নামতে পারবো লোক। আবার যে সিঁড়ি আছে দেওয়া সুন্দর করে নামার লাগে, যে সুন্দর করে সিঁড়ি দেওয়া। তো তার look at the view, মাশাআল্লাহ কি সুন্দর ভিউ। আমরা আমরা আর এক বাদি সাগরের পানি আর এক বাদি সাদা আছে না পাথরের পাহাড়, কি অপূর্ব দৃশ্য। আল্লাহর দুনিয়া দেখিয়া সুন্দর শেষ করার মতো না দেখা, আর মানুষ আরো সুন্দর করে রাখছে। আমি তো কন্টিনিউ ভিডিও করি আর অত সুন্দর লাগে। ফাইনালি আমরা খাচ্চা বাচ্চা অনুসারা। You have to wash shoes.
জি হ্যাঁ, তুমি আমরে রাখি আইছো। The water, you sink in like.
Allah ইয়া যে সুন্দর পানি।
Oh my god.
এ জুতা পিন্ধে যাওয়া যায় না নি? ও
Mommy, can you come with me in the water? Oh my god, I'm gonna play with my mate. Oh no, I can't. I can't Mommy.
The water's so thick. It is. It's like jelly.
Wait, what?
E
Yeah. It's so, and it looks jelly. Everything about it is so heavy.
Hey, seaweed. Mommy, come.
It's no point, no point, Jihad, no point. No, I, I <laughs> যে সুন্দর। আমার স্যান্ডেল উন্ডেল যার কি বাসিয়া খাওয়ার মাঝে পাথর হামাইয়া আর স্যান্ডেল হামাই যায় স্টোনের ভিতরে দি। যে ক্লিয়ার পানি লুক।
Yesterday spot was so nice.
ওই ওবাদি আমরা
তো ইসমামের পানি লাগছে। আয়ো গ্রুপ পিকচার। আয়ো আয়ো হ্যালো দিকে যাও।
জিহান ওবাদি সা।
বাবি উপরে ফোন পানির মাঝে পড়িয়া দই ওয়াশ করে লিছি।
তো ফানির সাইডে বা চিনতে যে এনজয় করা, আর আমরা অনেক গ্রুপ ফটো তুলছি, অনেক মেমোরি ন, আর অনেক সুন্দর একটা জায়গা।
যে ঢেউ এখন। উঠার সময় বোঝা যায় সারা এনার্জি শেষ। উপরে গিয়ে এখন এনার্জি বার খাওয়া লাগবো, এনার্জি শেষ। ও তো মানুষ না হাইকিং করি আর আমরা। ও দেখো লুক, ও দেখো আমাদের হাইক করে আমরা। ও দেখো লুক, কোন বা উপরে উঠে যে টায়ার্ড হইছি। আদিবা জিহান কই গেল? ও বাদি আর একটা সিঁড়ি আছে, আমরা এক সিঁড়ি বাই লাগে আরো বেশি স্কেরি না। ঠিক আছে তো, নাইস। মানুষ ফিশিং করে লুক। না না আমার আর এনার্জি নাই এখন। অন্য আর একটা সিঁড়ি, আমরা এক সিঁড়ি বাদি নামিয়া উঠি আইলাম। দেখ আরে সিঁড়ি সারা নামি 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 অন্য গিয়া মানুষে বইরা ফিশিং করা। সরি, আমরা এই ওইতে গেছি না, আছে সিঁড়ির লাখান আর কি ফানিত নাম্বার এটাত গেছি না। আমি টায়ার্ড, আমার গলা শুকাই গেছে এখানে। At least little bit sunny আছে। যা যে সুন্দর ভিউ লাগে তোমার তুলি ফটো কিলা উঠে ভিডিওত, বাট যে সুন্দর ন্যাচারাল বিউটি আর কি, তা দেখলে দেখলে আর কি বোঝা যায়। সি সাইডের খান্দা এমনি সুন্দর থাকে, বাট একটা স্পেশালি আমার আরো বেশি ভালো লাগে। এক বাইরে সাগর আর এক বাইরে সাদা পাহাড়। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আলহামদুলিল্লাহ।
Bye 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 Durdle Door, bye bye the beautiful views. আমরা এখন যাই আর গিয়া আটি আটি। ও সারা উপরে যাইতাম আমরা আটি আটি। ও তো অবাইদি অবাইদি গিয়া মানুষ ও উপরে উঠে উঠে সির ভিউ দেখেন। আমরা এই বাড়ি যাইলাম না, অলরেডি বহুত আটিছি। এখন পানিত ভিজি হয়েছে একবারে, ঠান্ডা লাগে এখন। নিচে থেকে উঠার নাম মনে হয় man of war, man o war নাম দিছে। এনে ইনো ওয়ার খেনে আইব। আল্লাহ আমরা শেষ। Children and dogs welcome. Okay, I have to sit down now. Where's our car? আমরা গাড়ি অন্য রাখা। Wait guys, I'm changing. যে সুন্দর জায়গা, আমরা তুইয়া যাইতে যা। যে
West.
কালকের কর্নওয়াল থাকি ওখান সুন্দর লাগছে।
Slight right.
আপনারা গেছেন না করি আর লাগান লাগে।
দেখি ওনার ছবি দেখাই
In a quarter of a mile, turn right.
Welcome to the
ও বাজু তুলে না ওটা ওটা গাছাই ও সাইডের গাছাই
তুলি আর ও তো বাড়ি এখন আমরা যাই আর কি আল্লাহর
জায়গা খড়িয়া তুমি
the T luxury holiday homes করছে। ও আচ্ছা, এগুলো অ্যাডভার্টাইজ আমাকে তাখার লাগে গরুর দিলাম নাকি তাই না।
কত বড় তারা গোর বানাই দিব ওই যারা গাছ R চাকরের
Continue for three quarters of a mile.
আমরা যে খাওয়া দাওয়া করলাম বা তরকারি এটার ভিডিও করছি না, এমনি এখন আমরা শেষ করিয়া যাই আর কি। আমরা ট্রিপ ফিনিশ। তার রাস্তাঘাট আর বারো সিনারি যে সুন্দর।
ওই দেখো আম্মা, ওই দেখো, ও ভাই, অন্য থেকে আমরা আইছি।
কত সুন্দর জায়গা ভাই আপনি
তো ও বা থেকে আবার আমরা ওলা যাই আর লাগে রাস্তা স্লিপারি না নি, গাড়ি লাগে ফিসলে যাইব কি, গাড়ি তো তার ঠিক উজার যে যে হিল
আর এটা জায়গা বাসা যাই দিতে হবে আল্লাহ তাদের সবার আল্লাহ এখন মানুষের আল্লাহ জায়গা।
ড্রাইভিং তো ইয়া ফটো তুল, তো সুন্দর জায়গা। ও মা, ভিডিও করতাম নি, ভিডিও সেই ভিডিও
এটা করিয়া এমনি যেটা খরচ দিও এখন তুমি দেখা দেখা
পারবো তো হোক নিয়ে। যে সুন্দর মাশাআল্লাহ। এখন আমরা যাই আর গিয়া গড় ছোট ছোট গড় আনছে, আর যে ছোট রাস্তার মাঝে গাড়ি লাগে গড়ের মাসের মাসের বাড়ির উঠানো যে উঠানে দিলে লাগে গাড়ি লিয়ে নাইনি ওরা লাগে
ও অনলি বাড়িতে হতে সুন্দর।
তো বাড়ির উঠান ঠিক আছে, সবাই এই গড়ের লগে লাগাইল
Turn left onto Main Road, B three oh seven oh.
ও ভাই ও ভাই আইলাম মানে তেন ভাই ঘুরিয়ে
On B three oh seven oh for three quarters of a mile.
সাতনাকে যেটা দেখাইব।
ও হলো ভিলেজ।
ও লালওয়ার্থ কাসল আবার ঘুরিয়া দেখছে কাসলটা দেখা যায়নি না। ডডল ডো আইলে লালওয়ার্থ লালওয়ার্থ কাসল, ও হিয়া castle.
Turn left. Then, turn left. Take the next left, then turn left.
তো আপনারা ভিডিও দেখে যদি ভালো লাগে প্লিজ লাইক এন্ড শেয়ার করতে মোটেও ভুলবা না, আর নাজিমাস কুকিং ব্লগের লগে থাকবা। তো ভিউয়ার্স, অত সময় আমার লগে থাকার লাগে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাই আজকেও পর্যন্ত। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা লাগে দোয়া করবা। আল্লাহ হাফিজ।